বন্ধুরা, গামলার ফকলা গ্রামে কেলানি খেয়েছে বন্ধুরা। আজকে প্রমাণ সহ তোমাদের সামনে দেখাবো যে গামলার ফকলা গ্রামে কেলানি খেয়েছে বন্ধুরা। গামলা হঠাৎ করে কেন মিউচুয়াল ডিভোর্সের কথা বলছে বন্ধুরা? গামলা হঠাৎ করে কেন তার উকিল চেঞ্জ করেছে? গামলার মধ্যে হঠাৎ করে কেন এই নম্রতা ভাব বন্ধুরা? চলো আজকে সবটার পর্দা ফাঁস করবো তোমাদের সামনে, অনেক তথ্য আজকে তোমাদেরকে বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, যেই যেই কথাগুলো প্রথমে বললাম আমি প্রত্যেকটা কথার আজকে তোমাদের সামনে প্রমাণ সহ দেখাবো বন্ধুরা, বা প্রমাণ সহ যুক্তি দিয়ে তোমাদের সামনে বলে দেবো যে এই গামলার ফকলা গ্রাম থেকে প্রচুর কেলানি খেয়েছে বন্ধুরা। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমরা অবশ্যই নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। বন্ধুরা, প্রথমে তোমাদেরকে বলি যে পাশে একটু আওয়াজ হচ্ছে, কারণ এখানে মাতৃ সম্মেলন হচ্ছে, প্লিজ তোমরা সেটাকে অ্যাডজাস্ট করে আমার ভিডিওটা দেখো, ঠিক আছে? কথাগুলো শোনো। এবার প্রথমত বলি বন্ধুরা, একটা কথা না বললেই নয়, এই যে গামলার মা আর গামলা যখন বাড়ি থেকে বের হচ্ছিল, মানে কোর্টে যাওয়ার জন্য, গামলার মাকে দেখে না বিশ্বাস করো হাসি পাচ্ছিল যে মেয়ের সংসার ভাঙছে, তাই না? মা এমন আবভাব অ্যাটিটিউড নিয়ে কোর্টে যাচ্ছে, মনে হচ্ছে যে মেয়েকে বিশাল কিছু কাজের জন্য নিয়ে যাচ্ছে, তাই না? মনে হচ্ছিল না? আর এই যে এত রৌদ্রের মধ্যে গামলার মা আর গামলা দৌড়াদৌড়ি করছে, বিশ্বাস করো গামলার এই শরীর নিয়ে না গামলা হাঁপাতে হাঁপাতে বাড়িতে এসছে, এসে লম্বা ঘুম দিয়েছে, কারণ গামলা আর নিতে পারছে না। যাই হোক, এটা তো ছিল ভিডিওর একটা কথা। এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা। গামলা আজকে ভিডিওতে হঠাৎ করে এই কথাগুলো কেন বললো বন্ধুরা, তাই না? পয়েন্ট বি নোটেড বন্ধুরা, যে গামলা বলছে যে আমি মিউচুয়াল ডিভোর্স করতে চাই। কেন বন্ধুরা? যেই মেয়েটা ছাদে বসে অ্যাটিটিউড আব ভাব নিয়ে কি বলেছিল, যে এইভাবে বসে কি বলেছিল যে আভি তো খেল শুরু হওয়া হে, তাই না? সামনে দেখ আরও কি হবে, আগে আগে দেখতে থাক কি কি হচ্ছে, কিতনে আদমি থে সর্দার, এইসব অ্যাটিটিউড কোথায় গেল বন্ধুরা? যেই মেয়েটা Sandip এর বাড়িতে মাল রিকভারিতে গিয়ে যে আবভাব দেখিয়েছিল, গামলার বাবা Sandip এর গায়ে হাত ছেড়েছিল, তাই না? মানে Sandip কে হামলা করতে যাচ্ছিল প্রশাসনের সামনে, তাহলে হঠাৎ করে তাদের টাইটাই ফুস কি করে হয়ে গেল বন্ধুরা? কি করে হয়ে গেল? আরে ব্যাপারটা অন্যদিকে গরম আছে গো, ওই জন্য এদিকে ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ সত্যি বলছি। এবার তোমাদেরকে বলি, এই যে গামলা যখন কথাগুলো বলছিল, গামলা কি বলল যে তোমাদের সাথে কথা বলার আগে সে উকিলের সাথে আগে কথা বলল, ততক্ষণ ধরে সে উপর ঘরে উকিলের সাথে কথা বলছিল, উকিলের সাথে কথা বলার পর সে আমাদের সাথে কথা বলল। আচ্ছা, উকিলের সাথে সে ফোনে তখন কথা বলছিল, তাহলে কোর্টে যে গেল সেখানে কিছু আলোচনা হলো না? আচ্ছা, সেখানে সেই তো লয়ারকে চেঞ্জ করে দিয়েছে, তাই না? কারণ সেই লয়ার যখন ছিল তখন তো গামলা একতরফা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিল, হ্যাঁ। আর এখন তো একতরফা ডিভোর্স, গামলা বুঝে গেছে যে একতরফা ডিভোর্স নিতে গেলে বহু দিনের একটা ব্যাপার আছে, যার জন্য সে একতরফা ডিভোর্স থেকে সরে আসছে বন্ধুরা। হ্যাঁ, আরেকটা কথা, যে মেয়েটা বলেছিল যে আমার টাকা চুরি করে নিয়েছে, চুরি করে নিয়েছে, হঠাৎ করে সে বলছে যে আমার ব্যাংকের টাকাও গেছে গেছে গেছে, আমি আর কোনো দাবি রাখবো না। এতটা পরিবর্তন, এতটা মানে একটা মেয়ের মধ্যে এইসব জিনিস দেখে না তোমরা একটু অবাক হচ্ছ না বন্ধুরা? হ্যাঁ, তো এবার তোমাদেরকে বলি, এই যে গামলা প্রথমে বলল যে আমি আমার লয়ার চেঞ্জ করেছি, হ্যাঁ চেঞ্জ করে সে কি বলল যে আমি আমার গ্রামের মড়ল প্রধানকে বাড়িতে ডেকেছিলাম। কেন? কারণ তাদের সাথে কথা বলার জন্য। আচ্ছা বন্ধুরা, এই যে গামলার যে ঘটনাটা ঘটেছে, গামলা আজ থেকে বাপের বাড়ি নেই, তাই না? অনেকদিন ধরে আছে। আর এমনকি গামলা ওখান থেকে কিন্তু ওই ফকলার বাড়িতে যাওয়া আসা করছে। তাহলে গ্রামের লোক কি দেখতে পাচ্ছে না বন্ধুরা? গ্রামের লোক এই ফকলাকে রীতিমতো গামলার বাড়িতে ঢুকতে, বের হতে, গামলার সাথে এখানে ওখানে যেতে দেখছে। যেটা তোমাদেরকে এর আগে বলেছি যে গামলা গ্রামে প্রচার করে দিয়েছে যে এটা আমার স্বামী, এর সাথে আমি বিয়ে করেছি, ঠিক আছে? এবার কথাটা হলো যে তার মধ্যেও অনেকে জেনে ফেলেছে যে যেই গামলার আগের যার সাথে সম্পর্ক, মানে Sandip এর সাথে যে সম্পর্ক ছিল, সেখানে কিন্তু এখনও ডিভোর্স হয়নি, বুঝতে পারলে? আর এই জন্যই গামলার হয়ে গেছে মেন সমস্যা, যে গামলা যে ফকলাকে নিয়ে এই যে গ্রামে ঘোরাঘুরি করছে, গ্রামে যে সবার সামনে গামলা ফকলাকে একটা জায়গা দিয়েছে আমার বর হিসাবে, মানে গামলার বর হিসাবে, তো সেখানে গামলা ফকলাকে ওপেন ঘুরলেও, ঠিক আছে, সবাই তো সবটা বোঝে না, কিন্তু যারা মোড়ল প্রধান, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, তারাও তো জানে, কিছু কিছু মানুষ জানে যে গামলা এখনও ডিভোর্স নেইনি, ডিভোর্স হয়নি গামলার, ঠিক আছে? আর এই যে ফকলা গামলার সাথে ঘুরছে বন্ধুরা, সেখানে ফকলারও আপত্তি যে আমি তোমার ভিডিওতে কেন আসতে পারছি না ফ্রন্টে, কেন আমাকে নিয়ে যেখানে সেখানে সব জায়গায় যাচ্ছ, সব সময় তোমার সাথে থাকছি, তারপরেও আমি লুকিয়ে লুকিয়ে কেন থাকছি? মানে হলো যে ফকলাকে যে এই ফকলা গামলাকে যে পুরোটা কন্ট্রোল করছে, আর গামলাকে যে মানে ফকলা যেটা বলছে গামলা সেটা শুনতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, কারণ এত বড় ট্রিপে ফকলা গেছে গামলার সাথে, সেখানে ফকলাকে আমরা একটা জায়গাও মানে গামলার ভিডিওতে দেখতে পেলাম না। আমরা বুঝতে পেরেছি কিন্তু গামলা সরাসরি ফকলাকে ফ্রন্টে নিয়ে আসতে পারেনি, কিন্তু আমরা সেই ওই লিক হওয়া ভিডিওটা বা বলতে পারো আমরা এটা ওটা ইঙ্গিতে ছায়া টায়া দেখে আমরা বুঝতে পেরেছি যে সেখানে ফকলা ছিল, আর ফকলা সত্যিকারই ছিল, যার জন্য ভিডিওটাতে আমরা যে ভিডিওটা লিক হয়েছে সেই ভিডিওটার মাধ্যমে আমরা পরিষ্কার হয়ে গেছি, তাই তো? তো এই যে ফকলা তো প্রেসার দিচ্ছে এই গামলাকে, তারপরেও গামলা যে বললো না যে গ্রামের মড়ল প্রধানকে বাড়িতে ডেকেছি, মড়ল প্রধানকে গামলা হঠাৎ করে কেন ডাকতে যাবে বন্ধুরা? তোমরা একটু নিজেরাই ভাবো তো, এটা কমন সেন্স যে গামলা এতদিন ধরে আইন প্রসেসে লড়াই করছে, যেখানে সে দম ভরে বলতে পারো Sandip এর বাড়িকার প্রত্যেকটা সদস্য কোর্টে গেছে, সেখানে গিয়ে তাদেরকে ওই রিজার্ভ রুমে রেখেছে 2 ঘন্টার জন্য না কতক্ষণের জন্য। তো সেটা নিয়ে গামলা কি আভাব বলেছিল, জেল খাটালাম তারপরেও তোদের লজ্জা নেই রে বলেছিল না বন্ধুরা? তাহলে সেই সব অত ভয়ানক ভয়ানক পরিস্থিতি কাটিয়েছে Sandip রা, সেখানে গামলা গ্রামের মড়ল প্রধানকে ডাকলো না। এমনকি হঠাৎ এখন গামলা মড়ল প্রধানকে কেন ডাকলো? কেন ডাকলো? গামলা ডাকেনি বন্ধুরা মড়ল প্রধানকে। মড়ল প্রধান গামলাকে সরাসরি বাড়িতে এসে ডাইরেক্ট আঙুল তুলে বলেছে যে এরপর যদি তুমি ডিভোর্স ছাড়া এই ছেলেটার সাথে ঘোরাঘুরি করো তাহলে এটা আমরা মেনে নেব না। কারণ এটা গ্রামে একটা নিয়ম আছে বন্ধুরা, যারা যারা জানে, আবার বলছি গ্রামে কিন্তু সবাই এই লিগালি প্রসেসটা জানে না, ঠিক আছে? সবাই জানে না, যারা জানে তারাই কিন্তু গামলাকে মানে মড়ল প্রধান যারা ইসে সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত তারা কিন্তু কিছু কিছু মানুষ জানে, আর তারাই গামলাকে এই ধরনের হুমকি দিয়েছে, যার জন্য গামলা এখন বিশাল টেনশনে পড়ে গেছে যে আমি করব তো করবোটা কি। আর তারপরে এই মোটা শরীর নিয়ে গামলা বারবার দৌড়াদৌড়ি করতে পারবে? আর কোর্টের ব্যাপারে বা আইনের ব্যাপারে দৌড়াদৌড়ি করতে গেলে কোথায় কোথায় টাকা লাগে, যতবার হিয়ারিং হবে ততবার কিন্তু তোমাকে টাকা উকিলকে দিতে হবে। তারপরে উকিলের সাথে, উকিল কি তোমার কোনো কিছু কি ফালতু করবে? কোনো কিছু কি তোমার বিনা টাকায় করবে? সবটা করতে গেলে টাকা লাগে, সেটা তো টাকা যাচ্ছেই, মেন্টালি একটা হ্যারাস আছেই, আর ফিজিক্যালি হ্যারাস আছে যে তোমাকে ছুটাছুটি করতে হবে, বাড়িকার কাজ বাজ ছেড়ে বা ব্লগিং সুস্থভাবে করতে পারবে না, থাকে থাকে তোমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে, ডাক আসলেই যেতে হবে। সেখানে Sandip এরও হচ্ছে, এরও হচ্ছে, ঠিক আছে? তারপরেও এই যে গামলা Sandip এর উপর 498 কেস লাগিয়েছিল, ঠিক আছে, বিনা কারণে ওহেতু Sandip কে জাস্ট কষ্ট দেওয়ার জন্য, এগুলো তো Sandip এর দিকে যাচ্ছে, Sandip এর পুরো পরিবার এগুলো তো নাজেহাল হচ্ছে। কিন্তু গামলার মধ্যে হঠাৎ করে এই পরিবর্তনটা শুধুমাত্র এই যে গামলা ফকলার সাথে ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে, আর আমরা সেগুলোর ইঙ্গিত পেয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করছি বা তোমাদের সামনে সত্যটা আমরা বলে ফেলছি যে ওর সাথে ফকলা আছে, আর গ্রামের মানুষগুলো সেগুলো জেনে ফেলেছে, যার জন্য গ্রামের মানুষ এই মড়ল প্রধান গামলাকে ডাইরেক্ট বলেছে তুমি একদিকে ক্লিয়ার হও, তুমি এই ছেলেটাকে যদি বাড়িতে এসে ঢোকাও বা এর সাথে ঘোরাঘুরি করো তাহলে গ্রাম থেকে বের হয়ে যাও, না হলে তুমি লিগালি এর মানে বউ হও, ঠিক আছে? আইনতভাবেও আর সামাজিকভাবে তো হয়েই গেছে এরা, ঠিক আছে? তো যার জন্য গামলার এতটা তাড়া, শুধুমাত্র এই তাড়ার জন্য বন্ধুরা, মানে গামলা বলছে আমি আর কিচ্ছু চাই না, ওর কাছে মেন এখন পয়েন্ট হয়ে গেছে ডিভোর্স নেওয়া, আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই, কারণ মুক্তি ছাড়া ওই কিচ্ছু করতে পারবে না। ফকলা ওকে রীতিমতো টর্চার করে যাচ্ছে যে তুমি হেন তেন প্রকারে ডিভোর্স নাও। ফকলা একে না শান্তিতে থাকতে দিবে, না গামলাকে কোনোদিনও শান্তির নিঃশ্বাস নিতে দিবে বন্ধুরা, বুঝতে পারলে? এই পুরো চ্যানেলটাকে তো ফকলা হ্যান্ডেল করছেই, তারপরেও গামলার জীবনটাকেও ফকলা হ্যান্ডেল করছে। এই যে গামলা, ঠিক আছে, এই যে মেয়েটা হঠাৎ করে এসে বলছে যে আমি ভাবছি যে অনেক টাকা খরচ হচ্ছে, একটা থাউ টাকা খরচ করে আমি পুরো ব্যাপারটাকে এখানে শেষ করতে চাই, ওরও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে। Sandip এর ব্যাপারে এত ভালো ভালো কথা কবে থেকে বলতে লাগলো বন্ধুরা? যে মেয়েটা রাত দিন দালালের মাধ্যমে নিজে Sandip এর ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে থাকে, সেই মেয়েটা হঠাৎ করে আজকে Sandip এর ব্যাপারে এত ভালো ভালো কথা বলছে, যেখানে শুনে আমার একটু চোখটা না মানে কি বলবো এমনি বড় বড় করে দেখছিলাম আমি যে ব্যাপারটা কি। তারপরে ব্যাপারটা ইনকোয়ারি করার পর জানলাম যে গামলার এই কেস ঘটেছে বন্ধুরা। গামলা এই জন্যই তাড়াহুড়ো করে এখন কোনো মতো করে ওই শুধু ডিভোর্স চাই। তো এই যে গামলা বললো না যে আমার যে মরল প্রধানের মাধ্যমে তাদের চেনা পরিচয় একজন উকিল ছিল, তারা সেই দাদাটা নাকি খুব ভালো, হঠাৎ করে তার সাথে কথা হয়ে গেল, সেই দাদাটা খুবই ভালো হয়ে গেল। এগুলো সবটা চালাকি বুদ্ধি বন্ধুরা, বুঝতে পারলে? গ্রামের মরল প্রধান এসে বলেছে, হ্যাঁ হয়তো উকিলটা জোগাড় করে দিয়েছে ওরা, কিন্তু গ্রামের মরল প্রধান এসে এদেরকে রীতিমতো একদম কেলিয়ে মানে হুমকি দিয়েছে যে তুমি যদি ক্লিয়ার না হও তাহলে এই ছেলেকে এখানে ঢোকাতে দিব না, গ্রামে এই ছেলেটা ঢুকতে পারবে না। আর গ্রামে না একটা নিয়ম থাকে জানো তো, যে কারো বাড়িতে একটা কুমারা মেয়ে বা বিবাহিত মেয়ের কাছে যদি বর ছাড়া অন্য কেউ যায় তাহলে সেখানে কিন্তু গ্রামের লোক একটু কুনজরে দেখে। তারপরে দেখবে বিধবা নারীর কাছে একজন যদি ইয়াং ছেলে যায় সেখানে কুনজরে দেখে সবাই। হ্যাঁ, তো এই গামলার সেম ব্যাপারটা হয়েছে। গামলার পরিবার তো গামলাকে বলতে পারবে না, কারণ গামলা তো সবাইকে টাকা দিচ্ছে, ঠিক আছে, টাকার জন্য এরা কিছুই করতে পারে, কিন্তু গ্রামের লোক তো সেটা বুঝবে না না। আর গ্রামের লোক বলতে কিছু কিছু লোক গামলাকে এই কথাগুলো বলেছে, যার জন্য গামলা উকিল চেঞ্জ করে এই উকিল মানে ওই উকিলের দ্বারা আর কাজ হলো না। তো যেই মরল প্রধান যেই উকিলের কথা বলেছে সেই উকিলকে দিয়ে ইমিডিয়েট এই কাজটা করাতে বলেছে যে আমরা একটা উকিলের কথা বলে দিচ্ছি, এই উকিলকে দিয়ে তুমি ইমিডিয়েট এই ব্যবস্থাটা নাও। যার জন্য Sandip এতটা খুশি। হ্যাঁ, যে আর এই যে 498 কেস, এর আগের ভিডিওতে আমি বলেছি এটা ধোপে টিকবে না, কারণ এটা কোনো মতোই গামলা প্রমাণ করতে পারবে না। হ্যাঁ, প্রমাণ করতে পারবে না, হ্যাঁ কোনো মতে প্রমাণ করতে পারবে না। যাই হোক সেটা তো বাদই দাও 498-এর কেসটা, কিন্তু এই যে ব্যাপারটা হচ্ছে আসল ব্যাপার, ভাবো গামলার বাড়ির পরিবেশ একদম ভালো না বন্ধুরা। গামলার বাড়ির পরিবেশ জঘন্য পরিবেশ। এখানে শুধুমাত্র গামলা এই যে সুন্দর একটা সুস্থ ফ্যামিলি ছেড়ে এসে গামলা যে পরকীয়া করেছে না, সেই ছেলেটা হলো থার্ড ক্লাস, আর গামলার ফুল ফ্যামিলি হলো থার্ড ক্লাস নোংরা ফ্যামিলি। হ্যাঁ, যার জন্য গামলা এখানে এসে এই উচ্ছৃঙ্খলাপনা, নাহলে ভাবো বন্ধুরা যে শুধুমাত্র বসে বসে থেকে রাত্রে 12:45 12:30টায় কেউ ডিনার করে, হ্যাঁ ওহেতু মানুষ কেউ অত রাত্রে ডিনার করে বন্ধুরা?
যদি কাজ থাকে সেটা আলাদা ব্যাপার যে না অফিসের কোনো কাজে বা কোনো ইম্পর্ট্যান্ট কাজে ফেসে গেছে, যার জন্য ডিনার করতে দেরি হচ্ছে। ওহেতু ওই বৃদ্ধ মহিলাটাও দেখছি, গামলার ঠাম্মিও দেখছি যে অত রাত্রে ডিনার করছে, কেন? ওই লুডো ছকা খেলছে। মানে ভাবতে পারছো এদের পরিবারে কোনো না নিয়ম আছে না কোনো রকমের সভ্য ভদ্র বলে কোনো জিনিস আছে বন্ধুরা। আরেকটা কথা, এই যে মিউচুয়াল ডিভোর্স, আমার মনে হয় মিউচুয়াল ডিভোর্সটাই ভালো হবে। কেন বলো তো? কারণ বাচ্চাটা তো বড় হচ্ছে, তো এদের মধ্যে যে ফাইটটা হবে সেখানে কিন্তু কিষাণুর উপরও কিছু না কিছু প্রভাব পড়বে, ঠিক আছে? তো মিউচুয়াল ডিভোর্স হয়ে গেলে 498 কেসটাও গামলা তুলে নিল, ঠিক আছে, সেটা তো টিকবেই না। আর Sandip এর কাছে কোনো দাবি দাবাও থাকলো না, Sandip ও নিজের মতো করে সুন্দরভাবে ডিভোর্স দিয়ে সুন্দর মতো নিজের মতো করে লাইফ লিড করতে পারবে। আর ডিভোর্স নিয়ে নেওয়ার পর গামলাও এই ফকলার সাথে যা খুশি তা করুক, কারণ ফকলা একে বাঁচতে দিবে না, এটা আমরা বুঝতে পেরে গেছি। তারপরেও বলবো যে ডিভোর্স নিয়ে নিলে গামলা গামলার মতো জীবন চালাবে আর Sandip Sandip এর মতো জীবন চালাবে, ঠিক আছে? তো যাই হোক, এটা একটা খুব ভালো বুদ্ধি, হ্যাঁ। আর গামলার মানে দেরি হলেও খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। Sandip কে বলবো যে মিউচুয়াল ডিভোর্সটা হয়ে গেলে ভালো। তবুও Sandip কে অনেক ভিউয়ার্স মানে কমেন্ট করে বলছে এত তাড়াতাড়ি ডিভোর্স দিবে না, কারণ ডিভোর্স ঝুলিয়ে ঝুলিয়ে দিবে যাতে ওই শাস্তি পায়। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, দেখো শাস্তির কথাটা না বাদ দাও, কেন বলো তো? কারণ যখন এই গামলা Sandip কে ছেড়ে 7 মাস দুজনে কিন্তু সেপারেশনে রয়েছে, ঠিক আছে, দুজনে কিন্তু দুজনের মতো আছে। আর গামলা যেখানে অপবিত্র হয়ে গেছে, সে ফকলাকে গ্রহণ করে নিয়েছে, ফকলাকে নিজের সর্বস্ব লুটিয়ে দিয়েছে। ওই মেয়ে এমনিতেই রাত দিন জ্বলছে পুড়ছে বন্ধুরা, ওকে আর কি শাস্তি দেবে? যে নিজেকে নিজেই শাস্তি দিচ্ছে তাকে আবার শাস্তি দিয়ে কি মজা, হ্যাঁ? ওই মেয়ে নিজেই নিজেকে শাস্তি দিচ্ছে, হ্যাঁ গো। আর ভগবান আছে তো, দেখবে ওই শাস্তি যে পাচ্ছে না, আজকে চুপচাপ আছে, একদিন মুখ খুলতে বাধ্য হবে। কোনোদিন এমন না হয় যে গামলা ফকলাকে ছাড়তে বাধ্য হয়, তোমরা দেখবে। আর ফকলাকে যেদিন ছাড়বে না, ফকলা গামলাকে এই Sandip এর মতো শুধুমাত্র কথায় একে না, একে যে বেদম মার দিবে না, এমন মার দিবে যেই মারগুলো গামলা Sandip এর নামে লাগিয়েছিল, যে চুল্লু 10 টাকার চুল্লু খেয়ে বউ পিটিয়েছে, শুধুমাত্র সেটা কথার কথা, তাই না? Sandip ওকে মারেনি এটা সবাই জানে, কিন্তু এখানে বাস্তবায়িত হবে বন্ধুরা, ফকলা ওকে সত্যিকারই মারবে। হ্যাঁ, বলেছিল না যে Sandip এর মা নাকি তাকে বলেছিল গ্যাসে মুখ পুড়িয়ে হেনা তেনা পুড়িয়ে দেবো, হেনা করে দেবো। যাই হোক, তো এই কথাগুলো শুধুমাত্র কথার কথা, একটা বৌমা যখন আঘাত দেয় না খুব কষ্ট হয় গো, হ্যাঁ, তো সেটা কথার কথা বলেছিল, কিন্তু এখানে যেই কথাগুলো গামলা Sandip কে খারাপ করার জন্য বলেছিল, ওখানে সেই কথাগুলো বাস্তবায়িত হবে বন্ধুরা। কারণ প্রত্যেকটা মেম্বার, এই ফকলার প্রত্যেকটা মেম্বার হলো গিয়ে নিকাম্বা মেম্বার। হ্যাঁ, ফকলা এক নম্বরের নিষ্কর্মা, এক নম্বরের শয়তান ছেলে, ঠিক আছে?
শয়তান লুচ্চা লাফাঙ্গা ছেলে, লুচ্চা লাফাঙ্গা না থাকলে কখনো গামলাকে এভাবে ফাঁসাতো না। হ্যাঁ, আর গামলা কখনো এতটা মানে ওর মধ্যে অধ্যত্ত হঠাৎ করে আসতো না যে contraversy করব, কথার বিরুদ্ধে কথা, হ্যাঁ, কল রেকর্ডিং হেনা তেনা জোগাড় করে, এমনকি চ্যাট ফ্যাট সব কিছু মানে সাথে সাথে দিতে লাগলো। কমিউনিটিতে লম্বা করে স্বীকার করে নিল যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি। এগুলো এই অধ্যত্তগুলো কোথায় থেকে এসেছিলো বন্ধুরা? এই ওর মধ্যে এত অ্যাটিটিউড কোথায় থেকে এসেছিলো? এই ফকলার জন্য, ঠিক আছে? কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে এই আইনের প্রসেসের মাধ্যমে গামলা যতটা হ্যারাস হচ্ছে, তারপরে ফকলার কাছে যে হ্যারাস হচ্ছে, হ্যাঁ ফকলার কাছে সত্যি সে হ্যারাস হচ্ছে বন্ধুরা। কিন্তু ওগুলো তো সে গামলা অন ক্যামেরা দেখাবে না। দেখো টিকটিকটা ঠিক ঠিক বলছে, গামলা সেগুলো অন ক্যামেরা দেখাবে না, কারণ গামলা দেখালে নিজেই নিজে বিপদে পড়ে যাবে। আমাদেরকে যদি বলে যে আমি কষ্টে আছি, তাহলে আমরা কি করব? আমরা হাসবো, আমরা বলবো যে ভালো হচ্ছে ভালো হচ্ছে, তাহলে কি আমাদের কাছে বলবে? মানে ক্যামেরাতে বলবে, আড়ালে বলবে। কিন্তু এমন একটা দিন আসবে যেদিন গামলা ক্যামেরার সামনে বলতে বাধ্য হবে বন্ধুরা। তো যাই হোক, সেই দিনের অপেক্ষায় আছি। আর ডিভোর্সটা আমার মনে হয় ডিভোর্সটা হয়ে গেলে ভালো, যাতে Sandip তার বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে বাঁচতে পারে বন্ধুরা। এটা একটা নিরপেক্ষ ক্রিয়েটার হয়ে আমি এই কথাগুলো বললাম যে মিউচুয়াল ডিভোর্সটা হয়ে গেলে ভালো। গামলা তো নোংরা হয়েই গেছে, ওই ওর মতো বাঁচুক না, Sandip তার বাচ্চাটাকে নিয়ে সুন্দরভাবে বাঁচুক, তার মা বাবা সুন্দরভাবে বাঁচুক। কারণ কৃষাণু বড় হচ্ছে, Sandip এর আরও দায়িত্ব বাড়ছে, বাচ্চার পড়ালেখা হেনা তেনা। এবার কোর্ট কাছারি সবসময় মাথায় টেনশন নিয়ে না সব কাজ করা যায় না, জানো তো, যখন ডাকবে তোমাকে সব কাজ ছেড়ে যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছে বাপরে মাথা যন্ত্রণা উঠে গেলো এত আওয়াজ। আসলে কি পাশে আওয়াজ হচ্ছে, তো আমি কি করবো বলো, ভিডিও তো করতেই হবে তাই না? তো চলো টাটা।